আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের বাংলাদেশের তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে যেটি হয়, প্রায় এই বিশ্ব ইজতেমার সময় ঘনিয়ে আসছে। ঠিক এই সময় আজকে একটি নিউজ দেখে আমি হতবাগা হয়ে গেছি যে আজকে আমরা নিজেরা নিজেরা আজকে একজন আরেকজনের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছি, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছি, আমরা একজন আরেকজনের বিরুদ্ধে যুদ্ধ করছি। কেউ বলে সাদপন্থীদেরকে জমায়েত করতে দিব না এবং ইজতেমা করতে দিব না, এবং সাদপন্থী বলে যে জুবায়েরপন্থীদেরকে কোনোভাবেই ইজতেমা করতে দেব না, এক জায়গায় জড়ো হতে দিব না। ঠিক এই পাল্টাপাল্টি অবস্থানে রয়েছে কাকরাইল মসজিদে আজকে যে অবস্থা, জানি না কি হয় শেষ পর্যন্ত। কিন্তু আমরা মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে এভাবে যদি যুদ্ধ করি, তাহলে এই পৃথিবীর যত ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যাই কিছুই বলেন না কেন, যারা আছে, এই মুসলিম জাতিকে কিভাবে দমিয়ে রাখা যায় সেই সুযোগটা কাজে লাগাতে পারবে, সেটাই কিন্তু হচ্ছে। আপনারা জানেন যে পৃথিবীতে 18,000 মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ জাতি এই মানব জাতি। আর এই মানব জাতির ভিতরে পৃথিবীর ভিতরে সর্বোত্তম যেই জাত সেটা হচ্ছে মুসলমান জাত। আজকে আমাদের মুসলমান সর্বশ্রেষ্ঠ একজন জাতি হিসেবে আজকে মুসলমানরা নিপীড়িত এবং লাঞ্ছিত এবং নির্যাতিত। কি কারণে? আজকে আমাদের কারণে। আপনি ইসরায়েল ফিলিস্তিনের দিকে একটু তাকিয়ে দেখেন যে কি কারণে তারা এই মুসলমানদের উপরে আজকে অত্যাচার, জুলুম, নির্যাতন করতে পারছে, শুধুমাত্র আমাদেরই কারণে। দেখেন সারা বিশ্বে যত মুসলমান আছে তার থেকে অনেক কম এই ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই, কিন্তু পৃথিবীটা শাসন করতে চায় আজকে, আজকে ইহুদি নাসারারা। আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান তারা মিলে আজকে পৃথিবী শাসন করছে। কি কারণে? এই আমাদের কারণে। আমাদের দেশে এক পক্ষ আর এক পক্ষকে এই বিষাদগার করার কারণে এবং আর এক পক্ষের বিরুদ্ধে কথা বলার কারণে এই সুযোগটা আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার কাজে লাগিয়েছিল। আমাদের দেশের মুসলমানরাই যদি এক পক্ষ আর এক পক্ষকে গালাগাল করে, এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে কথা বলে, তা সেই সুযোগটা যদি আমাদের দেশের সরকারই কাজে লাগাতে পারে, তাহলে ইহুদি নাসারারা তো ওই সুযোগটা কাজে লাগাবে, একটুও ভুল করবে না। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের দেশে বিশ্ব ইজতেমায় যত পরিমাণ লোক হয়, যত গণজামায়াত হয়, এত গণজামায়াত কোনো মুসলিম দেশে হয় না। তা এরকম যদি এরকম গণজমায়েত যদি কোনো মুসলিম দেশ দেখে যে এরা শৃঙ্খলাভাবে সুন্দরভাবে একটি ইজতেমা সফল করেছে, বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ লোক হয়েছে, প্রত্যেকটা দেশ এই বাংলাদেশকে ভয় পাবে, বাংলাদেশের মুসলিমদেরকে ভয় পাবে। তারা চিন্তা করবে যে বাংলাদেশের সাথে কোনোভাবেই কোনো রকম যুদ্ধ করা যাবে না, বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কখনোই যাওয়া যাবে না, কারণ তারা এক জমায়েতে লক্ষ লক্ষ লোক এক জায়গায় হতে পারে। অতএব এই মুসলমানরা মানে ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত রয়েছে, কিন্তু এক মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে আপনি জীবন দেবেন, আপনি জীবন দিয়ে জান্নাতে যাবেন, কখনোই সম্ভব না। আমি মনে করি সবাই যারা মুসলমান, যারা নামাজ পড়ে, যারা কোরআন হাদিস বিশ্বাস করে, সবাই মুসলমান, এবং মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে যাওয়াই যাবে না। এটা একদমই আমাদের জন্য ভুল। আর এই ভুল সিদ্ধান্ত থেকে যদি এই তাবলীগ জামাত যদি ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আসতে পারে, তাহলে তাবলীগ জামাতের কথা কিন্তু মানুষ শুনবে। আপনারা জানেন যে বিভিন্ন মসজিদে মসজিদে তাবলীগ জামাতের লোক যে সাধারণ মানুষকে দাওয়াত দিয়ে, নামাজের দাওয়াত দেয়, বোঝায়, অনেক কিছু বলে যে মসজিদে আসেন, নামাজ পড়েন, কথা শোনেন, হাদিস কোরআনের কথা বলে, ভালো ভালো কথা বলে, এই কথাগুলো মানুষ এখনো শোনে। তো এই তাবলীগ জামাতের ভিতরে যেভাবে যুদ্ধ শুরু হচ্ছে, এতে করে তাবলীগ জামাতের কথা আর কোনোদিন কেউ শুনবে না। তারা বলবে কি যে আপনারা নিজেরাই ঠিক নাই, তার একজনকে ঠিক করবেন কিভাবে? তথাপি আপনাদের নিজেদের অস্তিত্ব নিজেরা ধ্বংস করতে চান। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।